যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারে ড্রাফট রোল আমরা পেয়ে গেছি আমাদের হাতে। এইটাই হচ্ছে ড্রাফট রোল। এখানে হয়তো লেখা আছে, উপরে দেখে নাও, নির্বাচক তালিকা 2026-এ S25 Paschimbanga. দেখতে পাচ্ছ একদম 2026-এর উপরে এখানে লেখা আছে ভিত্তি 1/1/2026 অনুযায়ী নিবিড় সংশোধন অন্তর্গত খসড়া প্রকাশিত তালিকা। একদম আমরা পেয়ে গেছি 2026-এর যে খসড়া তালিকা সেই লিস্ট। যেমনটা দেখতে পাচ্ছ এই যে বুথটা আমি সিলেক্ট করেছি এই বুথের নাম্বার হয় সবগুলো আছে। তোমরা কিভাবে এরকম লিস্ট ডাউনলোড করবে চলো বন্ধুরা ডিটেলসে দেখিয়ে দিই।
আর বন্ধুরা, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বন্ধুরা, চলো শুরু করা যাক। একদম স্ক্রিনে ক্রোমে কিভাবে তোমরা ফার্স্ট অফ অল ক্রোমে চলে যাবে, এখান থেকে গুগল ক্রোমে।
তো ক্রোমে আসার জন্য বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যেমনটা ক্রোমে আমরা চলে এসেছি। এখানে থেকে ডিরেক্ট সার্চ করে দেবে ভোটার পোর্টাল। এখানে লিখবে VOTAR voter portal, PORTAL voter portal. এটা লিখে দেওয়ার পরে এখান থেকে সার্চ করে দেবে বন্ধুরা। আর সার্চ করে দেওয়ার পরে সবার প্রথমে যেই লিঙ্কটা চলে আসবে এইটাই ক্লিক করবে। এটা তোমরা ক্রোম থেকে করবে, ঠিক আছে? ফোনের ক্রোম ব্রাউজারে ঢুকে বা গুগলে ঢুকে এইটা ভোটার পোর্টাল লিখে তোমরা এখানে ক্লিক করে দেবে। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ আমিও ক্লিক করে দিয়েছি। তো আমার একটু লোডিং নিচ্ছে একটু নেটওয়ার্ক ইস্যুর কারণে। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এটা লোডিং নিয়ে পেজটা খুলে গেছে। তো তোমরা সর্বপ্রথম এটা রেজিস্ট্রেশন করে নেবে, সবাইকে রেজিস্টার করতে হয়। তো এখানে রেজিস্টার করে নিচ্ছি আমি, যেমনটা দেখতে পাচ্ছ। এখানে মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বারটা উপরে পুট করে দেবে। দেওয়ার পরে এখানে 9883374318 মোবাইল নাম্বারটা পুট করে দিয়ে এখানে তোমরা আরেকবার এখানে ক্যাপচার কোডটা সেমভাবে বসিয়ে দেবে, 7MT, তারপর Q আছে QXW। এটা দেওয়ার পরে এখানে রিকোয়েস্ট টু ওটিপি, এখানে ওটিপির জন্য রিকোয়েস্ট করে দেবে, ওটিপি চলে আসবে। আসার সাথে সাথে এখানে ওটিপিটাও তোমরা বসিয়ে দেবে। ওটিপি কই গেল এবার? তো ওটিপি ও ভেরিফাই এখানে হয়ে গেছে বন্ধুরা অলরেডি। ওটিপি ভেরিফাই হয়ে যাওয়ার পরে তোমরা কিভাবে এখান থেকে ভোটার কার্ড, আমি যেটা বলছিলাম যে 2025-এর যে ড্রাফট লিস্টটা কোথায় পাবে, দেখো দুটো পোর্শন আছে, একটা লেফট সাইড পোর্শন যেগুলো এখানে ফর্ম লেখা আছে, এইটাই টোটালি তোমরা কিছু করবে না। এবার যেটা সার্ভিস লেখা আছে, এই যেমন দেখতে পাচ্ছ এগুলো সার্ভিস লেখা আছে, এই সাইডটা মানে তোমার ফোনের স্ক্রিনে যে ডান দিকটা একদম নিচের দিকে বন্ধুরা দেখতে পাচ্ছ ডাউনলোড ইলেকট্রল রোল, আমরা দেখতে পাচ্ছ আমি মার্কও করে দিয়েছি এখানে, এই ডাউনলোড ইলেকট্রল রোল এখানে ক্লিক করে দেবে ডিরেক্ট। দেওয়ার পরে বন্ধুরা এখানে তোমার নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে হ্যাঁ এসছে ইলেকশন রোল। উপর থেকে তোমরা এখানে স্টেট সিলেক্ট করে নেবে, যেমনটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট হয়ে গেছে। এরপর দেখো এখানে অটোমেটিক 2026 নিয়ে নেবে, ভালো। তাই এখান থেকে আরেকবার ক্লিক করে দেখো ড্রাফট SIR draft roll 2026, এটাও ক্লিক করে দেবে। দেওয়ার পরে এখান থেকে আরেকবার তোমার স্টেট ডিস্ট্রিক্ট নিয়ে নেবে, আমার সাউথ 24, তোমরা নিয়ে নেবে নিজেদের ডিস্ট্রিক্টটা। নিয়ে যাওয়ার পরে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন, এখান থেকে তোমার বিধানসভাটা নিয়ে নেবে। আমার তো 129 স্কুল দিলে আমারটা নিয়ে নিলাম। আর ল্যাঙ্গুয়েজটা তোমরা বাংলা ইংরেজি যেটা খুশি সেট করতে পারো, তো আমি বাংলাটাই সেট করছি। করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা আগে এখানে বসিয়ে দাও, তারপরে বাকিটা ডিটেলস আরও বলছি। S294।
JW হলো বন্ধুরা। ক্যাপচার কোডটা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে তোমাদের যে পার্ট নাম্বার আছে, তোমাদের যে সিরিয়াল নাম্বার, এই পার্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবে। তো আমি এখানে ডাউনলোড করতে যাচ্ছি 100 155 155, এই পার্ট নাম্বারটা ডাউনলোড এখানে সার্চ করে দেবে, দিলে চলে আসবে। অথবা যদি তোমরা এরকমভাবে না পাও তাহলে তোমরা কি করবে, দেখো নিচের দিকে এই প্রথমে 10টা এখানে বুথ দেখাচ্ছে বা সিরিয়াল নাম্বার, তারপর তোমরা এখানে দেখো বড় অ্যারো চিহ্নটা মারবে, এগিয়ে যাবে, বড় অ্যারো চিহ্নটা মারবে, যেমনটা দেখতে পাচ্ছ একদম শেষে চলে এসছে। ওরকম করবে না, একটা করে সিঙ্গেল অ্যারো চিহ্ন মারবে। এই দেখো 20 20 চলে এসেছে, এবার 20 থেকে 30 এভাবে আসবে। তো আমারটা আমি এখানে সার্চ করে নেবো, যদি তোমাদের বুথ জানা থাকে তাহলে সার্চ করে নেবে, না জানা থাকলে একটু খুঁজে নেবে। তো আমার আনটিক থাকবে, তোমরা টিক লাগিয়ে নেবে। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ download elector rolls select to PDF, এই লেখাটা যেটা দেখতে পাচ্ছ ওখানে ক্লিক করে টিকটা কোথায় লাগাবো বন্ধুরা বুঝতে পারছো, এখানে টিকটা লাগিয়ে দেবে। দেওয়ার পরে একেবারে এখানেই এসে ডাউনলোড ইলেক্ট সিলেক্ট রোল, এখানে ক্যাপচার কোডটা হ্যাঁ বসিয়ে দেবে ঠিকঠাক মতো। আমি এখানে বসিয়ে দিয়েছি, হয়তো পুরোপুরি দেখাচ্ছে না, বাট ঠিকঠাকভাবে বসিয়ে দিয়েছি। D2G। তোমরা এখানে ডাউনলোড ইলেক্টর রোল এইটা ডাইরেক্ট সিলেক্ট করে দেবে। দেওয়ার পরে এখানে তোমাদের কি স্ট্যাটাস দেখাবে, হ্যাঁ এবার তো দেখাচ্ছে সাকসেস 100, এখান থেকে আউট হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে ডাউনলোডে গিয়ে দেখার চেষ্টা করবো। আবার ডাউনলোড এগেইন বলছে, ওপেন ফাইল, দেখো ফাইল ডাউনলোড হয়ে গেছে, ওপেন ফাইল বলছে, আমরা এখান থেকে ফাইলটা ওপেন করে দেবো। হ্যাঁ বন্ধুরা চলে এসেছে একদম ড্রাফট রোল, যে 25 সালে যে খসড়া তালিকা একদম আমাদের হাতে বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ একদমই খসড়া তালিকা এখানে হাতে পেয়ে গেছি। প্রত্যেক যার যার নাম এখানে আসে তার তার কিছু কিছু লোকের হেয়ারিংয়ে যেতে হতে পারে, আর বেশিরভাগ জনের হেয়ারিংয়ে নাও যেতে হতে পারে। তো হেয়ারিং কাদের যেতে হবে আর কাদের যেতে হবে না, এই ভিডিওটা আমরা ভিডিওর এর পরের ভিডিওতে আমরা দেখাবো বা বলবো। তো চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং SIR এর খবর পাওয়ার জন্য, আরও অন্যান্য খবর পাওয়ার জন্য। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও।